কে জিতবে এবারের ব্যালন ডি'অর? ব্যালন ডি'অরের নমিনিদের নাম প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল, যেখানে রয়েছে তিরিশ জন নমিনি। আর্জেন্টাইন রয়েছে দুইজন এবং ব্রাজিলিয়ানও রয়েছে দুইজন। আর্জেন্টাইন দুইজন হলো লাউতারো মার্টিনেজ এবং ম্যাক অ্যালিস্টার এবং ব্রাজিলিয়ান দুইজন হলো র্যাফিনহা এবং ভিনিসিয়াস জুনিয়র, যেখানে র্যাফিনহা কিন্তু বার্সেলোনার হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে সেরকম সুযোগই পায়নি খেলার, সেরকম ভালো পারফরমেন্সও করতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র। অন্যদিকে আর্জেন্টাইন যে দুই সুপারস্টার রয়েছে লাউতারো মার্টিনেস এবং ম্যাক অ্যালিস্টার, তারা কিন্তু তাদের ক্লাবের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে। ইন্টার মায়ামির হয়ে কিন্তু লাউতারো মার্টিনেস তার সেরা ফর্মে ছিলেন। আগের সিজনেও কিন্তু লাউতারো মার্টিনেস সেরা পারফরমেন্স করেছে এবং এবারের সিজনেও কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে লাউতারো মার্টিনেস, যেখানে আমরা আশাবাদী যে লাউতারো মার্টিনেস ভালো কিছু করবে ভবিষ্যতে। তাছাড়া ম্যাক অ্যালিস্টারের দল লিভারপুল কিন্তু এবারের প্রিমিয়ার লিগ শিরোপা জিতেছে, যেখানে ম্যাক অ্যালিস্টারের কিন্তু ভূমিকা ছিল অনস্বীকার্য। ম্যাক অ্যালিস্টারের হাত ধরেই কিন্তু লিভারপুল আবারও অনেক বছর পর তাদের পুরনো সেই শিরোপা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আর একজন আর্জেন্টাইন সুপারস্টার জুলিয়ান আলভারেজের নাম কিন্তু থাকতে পারত ব্যালন ডি'অর বিজয়ীতাদের তালিকায়, যেখানে জুলিয়ান আলভারেজ কিন্তু তার ক্লাবের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে। তার ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে ধারাবাহিকভাবে গোল করে গেছে। তাছাড়া জাতীয় দল আর্জেন্টিনার হয়েও কিন্তু সে সবসময় সেরা পারফরমেন্স করেছে, যদিও বা তার নাম নেই ব্যালন ডি'অর বিজেতাদের তালিকায়, যেটা কিন্তু অনেকটাই হতাশাজনক আর্জেন্টাইন ফ্যানদের জন্য। এছাড়া ওই ব্যালন ডি'অর জেতার তালিকায় আরও নাম রয়েছে লেভেনডস্কি, জুড বেলিংহাম এবং কিলিয়ান এমবাপ্পের, যেখানে কিলিয়ান এমবাপ্পে কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে সেরকম পারফরমেন্স করতে পারেনি যেরকমটা তার ভক্তরা আশা করেছিল। কিলিয়ান এমবাপ্পে ভেবেছিল সে যদি পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে যায় তাহলে সে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিততে পারবে, কিন্তু একটিও জিততে পারলো না। কিন্তু সে যে পিএসজি ছেড়ে এসেছে সেই পিএসজি কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে এবং ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছে। এবারের ব্যালন ডি'অরের নাম নেই বিশ্বসেরা দুইজন ফুটবলার মেসি এবং রোনালদোর, যেখানে মেসি ব্যালন ডি'অর জিতেছে আটবার এবং রোনালদো ব্যালন ডি'অর জিতেছে পাঁচবার। তো তাদের অনুপস্থিতি অবশ্যই সকল ফুটবল প্রেমীদের জন্য একটি হতাশার বিষয়। তারপরও আমরা আশা করব যে যোগ্য ব্যক্তির হাতেই উঠবে ব্যালন ডি'অর।